আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা পোখারা থেকে আবার কাঠমান্ডুতে চলে এসেছি। কালকে রাতে অনেক লেট হয়ে গিয়েছিল। আসার পরে ভোর রাত্রে আসলাম। আসার পরে চেক ইন করেছি। চেক ইন ঘুমানো টুমানো শেষ। আমাদের প্রচন্ড ক্ষুধা পেয়েছে। শুধু থামেলে কাঠমান্ডুতে জাস্ট আশেপাশটা রোমিং করে দেখবো। সো চলো, let's go. এটা হচ্ছে রাতের বেলা বাসে পোখারা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এটা বাস থেকেই খাবার দিয়েছে। ওদের ওখানে ট্যুরিস্ট যে বাসগুলো থাকে ওগুলোতে কিছু না কিছু নাস্তা পানি আপনাদেরকে দিবে। আচ্ছা, এবার বলি কিছু কথা। সেটা হচ্ছে যে মানে বাস সব জায়গায় কিছু না কিছু স্ক্যাম থাকে, হ্যাঁ? তো এবার হচ্ছে আমি বাস মালিকদের কিছু স্ক্যামের কথা বলি। তা আমরা যেদিন প্রথম যাই সেদিন হচ্ছে রিলায়েবল কোম্পানির একটা বাস ছিল।
নাইস ছিল এবং একদম
ওই বাসটা একদম সোফা সিটার আর খুবই ভালো ছিল। তো আমরা যার কাছ থেকে টিকিটটা কেটেছি আমরা তাকে হোয়াটসঅ্যাপে তার নাম্বার ছিল।